হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিওতে। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বোঝা গেছে আজকেও একটি মাইনিং প্রজেক্ট নিয়ে চলে আসলাম। তো আজকের মাইনিং প্রজেক্টটি কিন্তু একদমই নতুন না, এটা অনেক আগের মাইনিং প্রজেক্ট। আর আমি বলবো এই মাইনিং প্রজেক্টটিতে তোমরা সবাই কাজ করো, কারণ এই মাইনিং প্রজেক্টটি হচ্ছে একটি বিগ মাইনিং প্রজেক্ট, অনেকটা ট্যাপ সোয়েপের মতো। ট্যাপ সোয়েপের থেকেও এটা অনেক ভালো। আর এটাতে একশো পার্সেন্ট পেমেন্ট করবে এটা নিশ্চিত। আর এটার লিঙ্ক অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যদিও সরাসরি দেওয়া থাকবে না, ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো আমার ফার্স্টে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবা, তারপর জয়েন হয়ে নিবা। প্রথমেই এই পোস্টটা পেয়ে যাবা এই মাইনিং প্রজেক্টের। তো লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে তোমরা ওপেন করে নিবা, ওপেন করে কাজ করে নিবা। প্রথমে স্টার্ট লেখা থাকবে, লিঙ্কে ক্লিক করার পর মাইনিং প্রজেক্টের স্টার্টে ক্লিক করলে এটা লিঙ্ক চলে আসবে। তো লিঙ্ক চলে আসার পর প্লে বাটন আসবে, প্লে বাটনে ক্লিক করার পর এই জায়গায় একটু কিছুক্ষণ সময় একটু লোড নেবে, লোড নেওয়ার পর কিন্তু প্রজেক্টটি ওপেন হয়ে যাবে। তো এই জায়গায় কিন্তু আমরা দেখতে পারতেছি আমাদের প্রজেক্টটি ওপেন হচ্ছে, তো হয়ে গেছে। এই জায়গায় আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গায় ডেইলি আর রিওয়ার্ড আছে, daily daily cheaper daily combo উপরে আমরা দেখতে পারতাছি। এছাড়াও এটাতে কিন্তু ট্যাপ সোয়েপের মতো ট্যাপ ট্যাপ করেও কিন্তু কয়েন আর্নিং করা যায়, আপনারা হয়তো দেখতে পারতাছেন। আমার প্রতি ক্লিকে কিন্তু ষোলো কয়েন করে কালেক্ট হচ্ছে, আর আমার কিন্তু সাতান্ন মিলিয়ন কয়েন কিন্তু কালেক্ট আছে। তো এই জায়গায় ট্যাপ ট্যাপ করে কয়েন আমি আর্নিং করি না, আমি মূলত আর্নিং করি না, চাইলে আপনারা করতে পারেন। কারণ হইতেছে আমি আর্নিং করি না এই কারণে, কারণ ডেইলি কম্বোতে আর ডেইলি চিপারে আপনার ডেইলি কম্বোতে প্রতিদিন এই জায়গায় ফাইভ মিলিয়ন করে কয়েন দিতেছে, আর ডেইলি চিপারে কিন্তু ওয়ান মিলিয়ন কয়েন দিতেছে, যার কারণে ট্যাপ ট্যাপ করে বেশি একটা কয়েন আর্নিং করা যায় না, যার কারণে আমি ট্যাপ ট্যাপ করে কয়েন আর্নিং করি না। এই জায়গায় কিন্তু ডেইলি চিপারও কিন্তু ওয়ান মিলিয়ন কয়েন দিতেছে। তো ডেইলি চিপার একটা ওয়ার্ড লিখতে হয়, তো কি ওয়ার্ড এটা কিন্তু কেউই মানে অনেকেই জানে অনেকেই জানে না। তো এই নিয়ে কিন্তু আমি প্রতিদিন একটি করে শর্টস ভিডিও দিব, আর ডেইলি চিপার আর ডেইলি কম্বো একটি করে শর্টস ভিডিও থাকবে। ওই শর্টস ভিডিওতে জানানো হবে যে ডেইলি কম্বোর যে প্রজেক্টগুলো আছে, আমি জানি না এটার কি বলে, প্রজেক্ট বলে না কি বলে, বাট যেটাই বলে ওইটা কিন্তু আমি দেখায় দিব। আর এই জায়গায় কিন্তু মাল্টি ট্যাপ, তারপর হচ্ছে এনার্জি লিমিট, তো এই জায়গায় এগুলো চাইলে আপনারা লেভেল আপ করে নিতে পারেন। আমার মতে মানে আমার লেভেল আপ করছি আমি, যতটুকু পারছি করছি, কিন্তু আমার লেভেল আপ করে লাভ হয় নাই, মানে পুরোই লস, কারণ আমি তো ট্যাপ ট্যাপ করি না। তো এই জায়গায় ডেইলি কম্বো কিন্তু আমি আপনাদের কমপ্লিট করে ফেলছি আমি ডেইলি কম্বো। আর এই জায়গায় কিন্তু আমার কয়েন আর্নিং হচ্ছে, মানে যত লেভেল আপ করবেন, ধরো আমার ষোলো লেভেল আপ করা আছে ওই জায়গায়, তো বুস্টিংয়ের মধ্যে ষোলো লেভেল আপ করার কারণে প্রতি ক্লিকে কিন্তু ষোলো কয়েন করে কালেক্ট হচ্ছে। আর আমি ডেইলি কম্বোটা আজকে কমপ্লিট করে ফেলছি, আজকে হচ্ছে তিরিশ তারিখ। তো আজকে তিরিশ তারিখে এখনও কম্বোটা আসে নাই, ডেইলি কম্বো খুব শীঘ্রই চলে আসবে এই জায়গায়। আর ডেইলি চিপারটা হচ্ছে এটা কিন্তু কমপ্লিট করে ফেলছে, আর এটা কিন্তু আবার নতুন করে ডেইলি চিপার চলে আসছে। আর এই জায়গায় কিন্তু দেখতে পারতেছেন এই প্রজেক্টগুলা আমার কিন্তু সবকটাই প্রজেক্ট আনলক করা। তো আপনারা যদি নতুন অবস্থায় এই প্রজেক্টে কাজ করেন, এই মাইনিং প্রজেক্টে, তো এই সবগুলা কিন্তু সব আনলক করা থাকবে না, কয়েকটা আনলক করা থাকবে, বাকি সব কয়টাই লক করা থাকবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি কীরকম থাকবে লক করা। তো উপরে দেখতে পারতেছেন একটি প্রজেক্ট কিন্তু লক করা আছে। তো এই প্রজেক্টটা লক ছুটানোর জন্য আরেকটি প্রজেক্ট লেভেল আপ করা লাগবে। এই জায়গায় দেখতে পারতেছেন টিজি লিডার্স নামের একটি অপশন আছে নিচে, টিজি লিডার্স, এটা ওয়ান লেভেল করলেই কিন্তু এই প্রজেক্টটি কিন্তু আনলক হয়ে যাবে। আর এটি level up one level up করতে গেলে বাইশ হাজার কয়েন লাগবে। তো অবশ্যই কয়েনও লাগবে লেভেল আপ করার জন্য। তো আমি ওয়ান লেভেল করার পরে কিন্তু এটা কিন্তু আনলক হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু আনলক হয়ে গেছে। তো এভাবে আপনাদেরকে কয়েন দিয়ে প্রত্যেকটি প্রজেক্ট আনলক করা লাগবে। আর প্রত্যেকটি প্রজেক্ট যখন প্রত্যেকটি প্রজেক্ট না, যখন আনলক করা হয়ে যাবে ওই সব প্রজেক্টগুলো কিন্তু এই জায়গায় তিনটি প্রজেক্ট অ্যাড করে কিন্তু ফাইভ মিলিয়ন ডেইলি কম্বোতে নিতে পারবেন। তো কোন তিনটি অ্যাড করতে হবে, এটা যে কোনো তিনটি প্রজেক্ট অ্যাড করলে হবে না, এটা একটা নির্দিষ্ট প্রজেক্ট আছে। তো ওইটাই আমি শর্টস ভিডিওর মাধ্যমে প্রতিদিন দেখাই দিব। তো আপাতত আমি যেহেতু ডেইলি কম্বোটা কমপ্লিট করে ফেলছি, তো এই জায়গায় ডেইলি চিপার যে অপশনটা আছে, তো এটা এখন আমি কমপ্লিট করে নেই, তো এই ভিডিওর মাধ্যমে কমপ্লিট করব। তো আজকে তিরিশ তারিখ ডেইলি চিপার, তো এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন ডেইলি চিপারটা কী ছিল। তো আমি ডেইলি চিপারে চলে আসলাম। তো ওয়ার্ডের ফার্স্ট অক্ষর হচ্ছে পি, তো পি লেখার জন্য ফার্স্টে আমাকে একবার ক্লিক করতে হবে। একবার ক্লিক করার পর আরেকবার চাপ দিয়ে ধরে রাখতে হবে, আরও একবার চাপ দিয়ে ধরে রাখতে হবে, লাস্টে আরও একবার ক্লিক করতে হবে, তাহলে পি উঠবে। তো এখন আর লিখতে হবে, আর লেখার জন্য একবার চাপ দিতে হবে, আরেকবার চাপ দিয়ে ধরে রাখতে হবে, আরেকবার চাপ দিতে হবে। তো এখন আরও লেখা হয়ে গেছে, এখন ও লিখতে হবে। ও লেখার জন্য তিনবার চাপ দিয়ে ধরে রাখতে হবে, চাপ দিয়ে ধরে রাখবেন তিনবার, আরও একবার চাপ দিয়ে ধরে রাখবেন তিনবার। তো তিনবার রাখার পর এখন আরও একবার কিন্তু ওটা উঠতেছে, আশা করি আপনারা মোবাইল স্ক্রিন দেখে বুঝতে পারতেছেন। আর লাস্টে এফ লিখতে হবে, এফ লেখার জন্য দুইবার ক্লিক করবেন, একবার চাপ দিয়ে ধরে রাখবেন আর একবার ক্লিক করবেন, তাহলে লাস্টে এফ উঠে যাবে। তো এই জায়গায় কিন্তু টেক the price, আমি কিন্তু ওয়ান মিলিয়ন কয়েন পেয়ে গেছি এই জায়গা থেকে। তো মূলত প্রত্যেকদিন আপনারা এরকমভাবে কিন্তু ডেইলি চিপার থেকে ওয়ান মিলিয়ন কয়েন নিতে পারবেন প্রতিদিন চব্বিশ ঘন্টা পর পর। আর ডেইলি কম্বো থেকে ফাইভ মিলিয়ন আর ডেইলি চিপার থেকে হচ্ছে ওয়ান মিলিয়ন। তো এইভাবে প্রতিদিন কিন্তু সিক্স মিলিয়ন কয়েন একদম ফ্রিতে পাবেন। এছাড়াও কিন্তু এটা শেয়ারও করা যায়, শেয়ার করেও কিন্তু কয়েন আর্নিং করা যায়। তো এই প্রজেক্টগুলো হচ্ছে এইভাবে আপনাদেরকে কাজ করতে হবে। ডেইলি সিক্স মিলিয়ন কয়েন পেয়ে যাবেন আর ডেইলি চিপার থেকে আর ডেইলি কম্বো থেকে। এই জায়গায় ডেইলি রিওয়ার্ড অপশনও আছে, এই জায়গায় ডেইলি রিওয়ার্ড করতে পারলেও অনেকগুলো কয়েন পাবেন। এছাড়াও যদি চান ক্লিক করেও কয়েন আর্নিং করতে পারবেন। এই জায়গায় দেখতে পারতেছেন ক্লিক করেও কিন্তু কয়েন আর্নিং হচ্ছে। তো এইভাবে কয়েনগুলো কালেক্ট করে রাখেন, খুব শীঘ্রই এটার পেমেন্ট দিবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও একটা কথা হচ্ছে, এই ডেইলি চিপার আর ডেইলি কম্বো যেই প্রজেক্টগুলো অ্যাড করা লাগবে ডেইলি কম্বোর মধ্যে আর ডেইলি চিপারের মধ্যে প্রতিদিন শর্টস ভিডিওর মাধ্যমে কিন্তু এগুলো বলে দেওয়া হবে এই ইউটিউব চ্যানেলে। তো যারা যারা এই ইউটিউব চ্যানেলে আছো একদম নতুন, তো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর ডেইলি কম্বো ডেইলি চিপার এগুলো জানার জন্য প্রতিদিন একটা প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড করা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো thank you for watching video.